আসসালামু আলাইকুম। খুব সহজেই তৈরি করুন kamrangar achar। এটি কিন্তু one kind of star fruit candy। খুব মজার হওয়ার কারণে বাচ্চারাও খুবই পছন্দ করে। আর তৈরি করা কিন্তু খুব সহজ, কোনো ঝামেলা নেই। আর এই আচারটি তৈরি করার জন্য আমি হাফ কেজি কামরাঙ্গা নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সাইডের শিরগুলো ফেলে দিয়ে তারপর এরকম সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা না, আবার পাতলাও না। দেখে বুঝতে পারছেন কামরাঙ্গাটা একদম গাছ পাকা। যদি আপনাদের কামরাঙ্গা এরকম পাকা হয় তাহলে চিনি আরও কমিয়েও দিতে পারেন, আর যদি পাকা না হয় তাহলে এক কাপই দিবেন। আমারটা পাকা হওয়া সত্ত্বেও আমি এক কাপই দিয়েছি, একটু বাড়িয়ে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে বিট লবণ দিয়ে দিব হাফ চামচের মতো। এই আচারে বিট লবণটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আর লবণের পরিমাণ যদি হাফ কেজি কামরাঙ্গা হয় তাহলে 1 চামচের কিছুটা কম দিবেন। আমি এই আচারটা তৈরি করার পরে মনে হলো যে আরও কিছুটা কম দিলে বেশি ভালো হতো। তো বেশ, আর কিছুই দিতে হবে না। এবারে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই আচারটা কিন্তু চুলা কমিয়ে করার কোনো প্রয়োজন নেই, মিডিয়ামে রেখে রান্না করে নিতে পারেন। কিছুক্ষণ রান্না করার পরেই দেখতে পাচ্ছেন চিনিটা গলে পানি বের হয়েছে এবং কামরাঙ্গা থেকেও কিন্তু পানি বের হয়েছে। আর এই পানি কামরাঙ্গা এবং চিনির পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যখন 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সফট হয়ে গিয়েছে এবং সেদ্ধও হয়ে গিয়েছে। এবারে চিনিটা যখন একদম ক্যারামেলাইজড হয়ে সুন্দর একটা কালার চলে আসবে, একদম পানিটা টেনে যাবে, তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। তো যখন চিনির পানিটা একদম শুকিয়ে এসেছে প্রায়, সে পর্যায়ে আমি এখানে 2 চামচ হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম। তো যদি মনে করেন অনেক দিন পর্যন্ত রেখে খেতে চান তাহলে এই সিরকাটা দিবেন, নয়তোবা ভিনেগারটা না দিলেও হবে, কোনো প্রবলেম হবে না। তো এবার আমি আরও 5 থেকে 10 মিনিটের মতো একটু রান্না করে নেব। এই আচারটা তৈরি করা যত সহজ, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম, একদম কিন্তু চিনিটা এবং কামরাঙ্গার যে পানিটা ছিল শুকিয়ে গিয়েছে। তো আমার এই আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর তৈরি করাও কতটা সহজ। আশা করব ভিডিওটি ভালো লেগেছে, আর একবার হলেও ট্রাই করবেন যারা এখনও খান নাই। এই আচারটা খুবই মজার হয়। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ফলো করে দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।